তোমাদের দেখাই এমন লাইট ওয়েটের কালেকশন গিফট করার জন্য মোটামুটি তেরো চোদ্দোশো টাকা স্টার্টিং, হাজার একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে তিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ এক গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট পেয়ে যাবে, যেহেতু
দু গ্রামেই ময়ূরকণ্ঠী কানেরটা পেয়ে যাচ্ছ।
যাবে ছ হাজার পঁচাত্তর টাকার মধ্যে। কি মাত্র আটশো পঞ্চাশ মিলি থেকে শুরু হচ্ছে কিন্তু এখানে পলা রিংয়ের কালেকশন। নতুন নতুন ইয়াররিং পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে ছশো সাতশো মিলির মধ্যে। শাখা পেয়ে যাচ্ছ এখানে মাত্র দেড় গ্রামের মধ্যে। এছাড়াও সুন্দর সুন্দর কিন্তু চেন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ গ্রাম থেকে। আজকে আমি আছি কিন্তু শ্যামনগরের রাজ জুয়েলার্সে। রাজ জুয়েলার্সের ভিডিও তোমরা এর আগেও কিন্তু আমার চ্যানেলে পেয়েছো। এখানে কিন্তু নিজস্ব কারিগর দ্বারা তোমরা সমস্ত জিনিস যেগুলো দেখছো সেগুলো নির্মাণ করা হয়, তাই কিন্তু এখানে তোমরা পারচেস করলে কিন্তু মজুরিটা একদম কমই পাবে। আর কালেকশনের কথা কি বলবো, আগেও দেখিয়েছি বা আজকেও তোমাদের দেখাবো, দেখবে প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর আর গিফট করার জন্য কিন্তু খুবই পারফেক্ট কালেকশন। তো চলো বন্ধুরা, আজকে শুরু করছি ব্লগটি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও ভালো লাগলে। আর কিভাবে আসবে সেটা একবার বলে দিই। তোমরা যে যেখান থেকে আসো, প্রথম শ্যামনগর স্টেশনে নামবে, শিয়ালদা থেকে আসো বা তোমরা শান্তিপুর কৃষ্ণনগর থেকে আসো, শ্যামনগর নেমে তোমরা কিন্তু অটো ধরে চলে আসতে পারবে ঝাউতলা হ্যাপি ক্লাবের সামনে, একদম এই যে সেই সব দেখে নাও তোমরা। তো চলো এবার কালেকশনগুলো দেখাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু পারচেস করো। প্রথমে তোমাদের বলেছি যে একদম লাইট ওয়েটে শুরু হচ্ছে ইয়াররিংয়ের কালেকশন। আর কালেকশনের কথা কি বলবো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো দুর্ধর্ষ সুন্দর ছিলে কাটার কাজ করা, অপূর্ব সুন্দর। দেখো এইরকম তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ। এত সুন্দর ইয়াররিংটা পাবে মাত্র ছশো পঞ্চাশ মিলিতে। দেখো ডলফিনটা কি সুন্দর, আর তার সাথে কিন্তু ম্যাট ফিনিশের উপরে ছোট্ট ছোট্ট করে ছিলে কাটার ওয়ার্ক করা আছে। মাত্র পাঁচ হাজার চারশো আশি টাকায় পেয়ে যাবে এই ডলফিন কানেরটি। আর এইরকম বাজেটে তোমরা দেখো এত এত স্টক পেয়ে যাবে, এই বাজেটের মধ্যে এত স্টক চলে আসবে। তো চলো প্রত্যেকটির কত কি ওয়েট আর প্রাইস আছে তোমাদের বলে দিচ্ছি। আর একবার বলবো অন্তত ভিজিট করো তোমরা এই শপে। আর এই শপের যে ভাই আছে তার বিহেভিয়ার খুবই ভালো, তোমরা একবার আসলে বুঝতে পারবে কতটা নিজের মনে করে সে তোমাদের জিনিস দেখাবে। তো চলো এখন কালেকশনগুলো দেখানো শুরু করি। এক গ্রাম সামথিংয়ে এই সুন্দর ইয়াররিংটা তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম ম্যাট ফিনিশের উপরে সুন্দর কান পাশা বা টপস বলতে পারো তোমরা। এই সুন্দর ইয়াররিংটা চলে আসবে কিন্তু আট হাজার সামথিংয়ে, আট হাজার সামথিংয়ে এই সুন্দর ইয়াররিংটা চলে আসবে। আর আজকের কিন্তু গোল্ডের আছে বাহাত্তর হাজার অ্যাপ্রক্সিমেট, আজকের গোল্ডের একটু কম আছে। তো আজকের গোল্ডের এই প্রাইসগুলো বলছি, এরপরে যদি গোল্ডের ওঠানামা করে তোমাদের কালেকশন পছন্দ হলে কিন্তু সেই অনুযায়ী পারচেস করতে হবে। ভীষণ সুন্দর একটা স্বস্তিক মোটিভের দেখো ইয়াররিং দেখাচ্ছি, সাতশো তিরিশ মিলিতে পেয়ে যাবে ছ হাজার পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু এই সুন্দর স্বস্তিক ডিজাইনের ইয়াররিংটা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই কিন্তু সব ভিজিট করো। এখানে কিন্তু অনলাইন পরিষেবা নেই, তোমাদের এখানে এসে কিনতে হবে।
একটু এক্সেপশনাল রিংয়ের মধ্যে নিচে কিন্তু ঝুমকো দেওয়া একটি কালেকশান রেখেছি তোমাদের জন্য। দু গ্রাম একশো পঞ্চাশ মিলিতে সতেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি চলে আসবে। নেক্সট একটি কান পাশা রেখেছি, দেখো অপূর্ব সুন্দর কান পাশা, ভীষণই বড় অথচ লাইট ওয়েটের। দু গ্রাম চারশো দশ মিলিতে চলে আসছে এত সুন্দর কান পাশা, উনিশ হাজার ছশো সাতাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই অপূর্ব সুন্দর কালেকশানটি। একটা বাউটি দেখাচ্ছি তোমাদের, দেখো এক গ্রাম নশো পনেরো মিলির মধ্যে চলে আসবে। ভীষণ সুন্দর বাউটি, দেখো কানে ব্যথা পাওয়ার কোনো ব্যাপার নেই, একদম রিংয়ের মতো। মাত্র পনেরো হাজার ছশো পঁয়ত্রিশ টাকায় অপূর্ব সুন্দর বাউটিটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা চওড়া, দারুণ সুন্দর ছিলে কাটার ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর। নেক্সট আরও একটি কান পাশা রেখেছি, দেখো সাইড থেকে কিন্তু কান পাশাটির লাভ লাভ করে মোটিভ করা আছে আর ছোট্ট ছোট্ট করে কিন্তু ছিলে কাটার ওয়ার্ক করা আছে। দু গ্রাম পঁচাশি মিলির মধ্যে চলে আসবে, সতেরো হাজার তেইশ টাকার মধ্যে অপূর্ব সুন্দর কালেকশানটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো তোমাদের, দেখো ময়ূরকণ্ঠী একটি ইয়াররিং। এই ইয়াররিংটা তুমি পরবে তো তুমিই পরবে, দেখো এমন একটি কালেকশান। ময়ূর পেখম তুলে নাচছে, নিচে কিন্তু ঝুল করা আছে, চেনের নিচে আবার বল করা আছে। এই অপূর্ব সুন্দর ইয়াররিংটা মাত্র দু গ্রাম তিনশো পঞ্চান্ন মিলিতে পেয়ে যাচ্ছ উনিশ হাজার দুশো আঠাশ টাকার মধ্যে। নেক্সট তোমাদের জন্য রেখেছি দেখো আরও একটি ভীষণ সুন্দর ইয়াররিং। এই টাইপসের কিন্তু কান পাশা আছে, নিচ থেকে কিন্তু এরকম চেন দিয়ে আবার বল ঝোলানো আছে। প্রত্যেকটা ইয়াররিংয়ের কালেকশান কিন্তু ইউনিক, প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালেকশান, তোমাদের যেটা পছন্দ হয় সেটাই নিতে পারো। দু গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্সিমেট কিন্তু উনিশ হাজার তিনশো টাকার কাছাকাছিতেই কালেকশানটা চলে আসবে। এরপরে গোল্ডের ওঠানামা করলে কিন্তু তোমাদের একটু দামেরও হেরফের হতে পারে। এক গ্রাম নশো সত্তর মিলির এই কালেকশানটা দেখো, তোমরা কিন্তু বিয়ে পারপাস আন্ডার দু গ্রামের মধ্যে এইরকম একটা কিন্তু ইয়াররিং নিতে পারো। ভীষণই অপূর্ব সুন্দর ঝুল ইয়াররিং, একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো কতটা লেন্থ দেবে। মাত্র ষোলো হাজার চুরাশি টাকার মধ্যে কিন্তু এই অপূর্ব সুন্দর কালেকশানটা তোমরা তোমাদের বিয়ের জন্য অবশ্যই কিন্তু নিতে পারো। দেখো এমন সুন্দর একটি তোমরা সেফটি পিন কানের পেয়ে যাচ্ছ। এই অপূর্ব সুন্দর ইয়াররিংটা কিন্তু একদম লাইট ওয়েটে এক গ্রাম চারশো তিরিশ মিলির মধ্যে এগারো হাজার ছশো পঁচাত্তর টাকার মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম সিমিলারলি আরও একটি দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একটু অন্য টাইপের, কিন্তু এরকম আংটা দেওয়াই থাকবে, একটু বেশি ঝুল টাইপের কিন্তু আছে এই ইয়াররিংটা।
দু গ্রাম তিনশো পঞ্চান্ন মিলির মধ্যে চলে আসবে উনিশ হাজার দুশো আঠাশ টাকার মধ্যে কিন্তু এই অপূর্ব সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। সামনের জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু অনেক বিয়ের সিজন আছে, তাই কিছু বিয়ের সিজনে বউদের গিফট করার জন্য তোমাদের কালেকশান দেখাবো, যার মধ্যে কিন্তু একদম লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশান রেখেছি আর পলারও পেন্ডেন্টের কালেকশান রেখেছি। সবার সাধ্যের মধ্যে সবার কথা ভেবে কিন্তু এত সুন্দর কালেকশানগুলো তোমাদের দেখানো। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো একবার অন্তত রাজ জুয়েলার্সে ভিজিট করো, আর তাদের নিখুঁত কারিগরের নিখুঁত হাতের তৈরি কালেকশান কি বলবো তোমাদের, হ্যাঁ হয়তো একদম লাইট ওয়েটে সম্ভব হয় না, কিন্তু যেগুলো তোমরা পাচ্ছ না এগুলো একদম মানে ব্যবহার করার মতো, নিজেরা ব্যবহার করতে পারবে এমন কালেকশানগুলো, তুমি কাউকে দিলে বা নিজেও ব্যবহার করতে পারবে এমন সুন্দর কালেকশান। তো এই সুন্দর কালেকশানগুলো আমি বলবো একবার অন্তত রাজ জুয়েলার্সে আসো, তোমরা এসে দেখো, তোমাদের কালেকশানও ভালো লাগবে। আর একবার ফোন করে আসবে যে কালেকশানটা চাইছো সেটা আছে কি না, হ্যাঁ একবার তোমরা ফোন করে আসবে। তো চলো দেখিয়ে দিই কালেকশানগুলো।
তোমাদের দেখাই এমন লাইট ওয়েটের কালেকশন গিফট করার জন্য। দেখো এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য এরকম বরফি ডিজাইনটা পেয়ে যাচ্ছ একদম প্রথম কালেকশন। এগুলো মোটামুটি সবগুলো এক দামেই আসবে, তাই তোমাদের কালেকশনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এরকম দেখো মাছ ডিজাইনের একটা পেয়ে যাবে, এরকম লাভ মোটিভের পেয়ে যাবে। লাভ মোটিভ বেশি রাখা হয়েছে কারণ এগুলোই কিন্তু গিফট পারপাসের জন্য খুব সুন্দর চলে। তো এত সুন্দর কালেকশানগুলো তোমাদের বলে দিই কত মিলির মধ্যে চলে আসবে। একশো তিরিশ মিলি, একশো পাঁচ মিলি, একশো পনেরো মিলি, একশো দশ মিলি, মোটামুটি এগুলো কত দাম পড়তে পারে? একটা বলে দাও, একশো পাঁচ মিলি
তেরো চোদ্দোশো।
তেরো চোদ্দোশো টাকা, মোটামুটি তেরো চোদ্দোশো টাকা স্টার্টিং প্রাইস থেকে গিফট করার জন্য এগুলো পারফেক্ট। এগুলো সুন্দর ক্রিস্টালের ওপর দেওয়া আছে। দেখো তোমাদের বাজেট যদি হয় তেরো চোদ্দোশো টাকা, এই সুন্দর কালেকশানগুলো গিফট করতে পারো। নেক্সট রেখেছি একটা চাটাই নেকলেস। দেখো ভীষণ সুন্দর চাটাই নেকলেস। দেখো এইরকম কিন্তু একটা মিডিলে বড় লাভ মোটিভ করা আছে, আর দুই সাইডে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট করে লাভ দেওয়া আছে। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এক গ্রাম একশো আশি মিলির মধ্যে। এটা একটু দাম বলে দাও, এক গ্রাম একশো আশি মিলি। দেখো ভীষণ সুন্দর একটা উজ্জ্বল কালেকশান, শাড়ির সাথে যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। এক গ্রাম একশো আশি মিলির মধ্যে এরকম একটা ভরাট কাজের তোমরা চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ রেড কালারের। আর প্রত্যেকটা কালেকশান কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের কালেকশান তোমরা পাচ্ছ। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু দশ হাজার একশো দশ হাজার একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, দশ হাজার একশো পঁচাত্তর টাকার মধ্যে। নেক্সট আরও একটি চাটাই নেকলেস দেখাবো তোমাদের, এক গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে। দেখো এটা কিন্তু একটা আছে গ্রিন কালারের মধ্যে। দেখো একটা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ এক গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে। যারা দেখো একটু এক্সেপশনাল রেডের বাইরে কিছু পড়তে চাও তাদের জন্য গ্রিন কালার শাড়ির সাথে তো অপূর্ব সুন্দর লাগবে। এইরকম সুন্দর একটা বড় টাইপের ফুল করা আছে, আর সাইডে ছোট্ট ছোট্ট করে ফুল করা আছে, মানে পরলে মনে হবে না একটা চাটাই নেকলেস পরেছো, এতটাই গোল্ড কিন্তু বেশ সুন্দর করে দেওয়া আছে। তো এক গ্রাম তিনশো চল্লিশ মিলিতে এই কালেকশানটা পেয়ে যাবে, অ্যাপ্রক্সিমেট কিন্তু এগারো হাজার পাঁচশো টাকার মধ্যেই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের কিছু দেখাবো আমি টার্সেল পেন্ডেন্ট। দেখো টার্সেল সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। প্রথমটা আছে এক গ্রাম সাতশো পাঁচ মিলির মধ্যে, এক গ্রাম সাতশো পাঁচ মিলি এইরকম একটা বড় টাইপের পেন্ডেন্ট পেয়ে যাবে। দেখো এক গ্রাম সাতশো পাঁচ মিলির মধ্যে দেখো, আর এইরকম ক্রিস্টাল দেওয়া, তোমরা ক্রিস্টাল চেঞ্জ করে নিতে পারো। আর সমস্ত কালেকশন আজকের গোল্ড রেটে দেখাচ্ছি, গোল্ড রেট বাড়লে বা কমলে কিন্তু তোমাদের সেই অনুযায়ী পে করতে হবে। তো দেখো এক গ্রাম সাতশো পাঁচ মিলির মধ্যে এই কালেকশানটা চোদ্দো হাজার অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে কালেকশানটা, চোদ্দো হাজার অ্যাপ্রক্সিমেটে। নেক্সট একটা লাইট ওয়েটের কালেকশান রেখেছি, এক এক গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা রেখেছি। দেখো এমন একটা ডিজাইন আছে, এই সুন্দর কালেকশানটা তোমরা এগারো হাজার নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে, নশো টাকার মধ্যে, সরি এগারো হাজার নশো টাকায়।
নশো।
নেক্সট আরও একটা কিন্তু সুন্দর দেখো, এই কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, এরকম একটা লাভ মোটিভের আরও একটা কিন্তু তোমাদের পলার উপরে পেন্ডেন্ট রেখেছি, ছোট্ট পেন্ডেন্ট, এগুলো কিন্তু মোটামুটি তেরো চোদ্দোশো টাকায় পেয়ে যাবে। নেক্সট রেখেছি এরকম আরও একটা দেখো, এইটিন ক্যারেটের ওপরে তোমরা চাইলে নিতে পারো, এইটিন ক্যারেটের ওপরে এরকম সুন্দর একটা পেন্ডেন্ট গিফট করতে পারো।
এইটিন ক্যারেট আছে।
এই সুন্দর পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মোটামুটি দেড় গ্রামের মধ্যে।
না না, কম আছে, লেখা নেই, দাম কম, ন নয় হাজার টাকা।
এই এই কালেকশানটা তোমরা মোটামুটি ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট পেয়ে যাবে, যেহেতু এইটিন ক্যারেটের ওপরে আছে তাই ন হাজার টাকায় কালেকশানটা চলে আসবে।
এছাড়াও রাজ জুয়েলার্সে মোটামুটি নশো টাকা থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে এমন সুন্দর পলা রিংয়ের কালেকশান। যদিও যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু একটু ওয়েটটা ভারী আছে, দেখো এগুলো কিন্তু মোটামুটি দেড়শো মিলি দুশো মিলির কাছাকাছি, যেগুলো একটু চওড়া সেগুলো কিন্তু তোমরা মোটামুটি দু হাজার টাকা মতো বাজেটে পাবে। কিন্তু রাজ জুয়েলার্সে গিফট করার জন্য কিন্তু তোমরা মাত্র নশো টাকা থেকে ভীষণ সুন্দর পলার উপরে কালেকশান পেয়ে যাচ্ছ ফিঙ্গার রিংয়ের। তো এইরকম কিন্তু দারুণ সুন্দর কালার অপশান পেয়ে যাবে, যেগুলো মোটামুটি দু হাজার টাকায় চলে আসবে। তো আজকের কালেকশানগুলো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, রাজ জুয়েলার্সে কিন্তু তোমাদেরকে গিয়ে কিনতে হবে, এখানে কিন্তু কোনো অনলাইন পরিষেবা নেই। তোমরা শ্যামনগর স্টেশনে নেমে কিন্তু মাত্র বারো টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে যেতে পারবে কিন্তু রাজ জুয়েলার্সের সামনে। একদম সামনে থাকবে হ্যাপি ক্লাব, আর তার পাশেই কিন্তু রাজ জুয়েলার্স পড়বে। তো চলো আজকের মতো সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি ব্লগটি। ভালো লাগলে কিন্তু একটি লাইক, একটি কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।